সাজছেন। ছোটবেলার শুনতাম ওই যে একটা পাখি গান গায় না, গৃহস্থর পোকা হ, গৃহস্থর পোকা হ, গায় না? এখন আসে না? এত কথা বলে না, এরা একটু বোঝে না নাকি? এই পাখি এরম ডাকে না? আমরা জিজ্ঞাসা করতাম দাদি না যে মুরব্বী গায়ে কি কয়, তো বলছে গেরস্তর পোকা হাতি কয়, মানে গেরস্তর সন্তান ছেলে হয় তাই। এইবার আরেকটা পাখি গান গায়, বউ কথা ক, বউ কথা ক, গায় না? আর বলে ও কি কয়? তো বলছে বউর সঙ্গে রাগারাগি হয়ে গেছে, তো বউ কথা কয় না, তাই কথা বলতে পারে পাখি। সেই সেই পাখি সেই সময় তো শুনতাম, আর এখনো শুনি সেই গান গায়, একই রকম পরিবর্তন হয়েছে। তাহলে ওর বোর এত অভিমান হয়ে গেল যে ও কিয়ামত পর্যন্ত যেন বোর গান গাবে, যে বউ কথা ক, বউ কথা ক, আর গেরস্তর পোকা হচ্ছে কবে ছেলে। প্রত্যেকটা প্রাণী এইরকম ডাক আছে, কাকের কাক ডাক আছে, তারপরে ওই যে মাছরাঙা খাকা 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 খাকা, মানে কি খাইবান তাড়াতাড়ি। তো এই পাখিরা আসলে কিন্তু বউ কথা আর কয় না, ওর বোর অত অভিমান হয় নাই যে ওর সঙ্গে কথা বলবে না। আর গেরস্থ পোকা হতে হতে যে শেষ হয়ে যাবে তাও না, ওর ডাক হলো ওটা আল্লাহর প্রশংসা, ওটা হচ্ছে আল্লাহর তসবিহ পাঠ করে ওর ভাষায়, কাকের ভাষায় কারা, কুকার কুত্তার ভাষায় কুত্তা, বিড়ালের ভাষায় বিড়াল, এমনিভাবে পৃথিবীতে যত প্রাণী আছে তার ভাষায় কথা বলে, কিন্তু আমরা তা বুঝি না। মানুষ যে কথাগুলো বলে এই কথার ভিতরে মাধুর্য, প্রাঞ্জল, সৌন্দর্য আসে না নাই? তাহলে সমস্ত সৃষ্টির উপরে পজিশন আল্লাহ মানুষকে দিছেন না দেয় নাই? আল্লাহু আকবার। এই কথা সব করা যাবে না। কুলু আশরাবু, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা কুলু কাওলান সাদীদা। ও মানুষেরা, সূরা আহজাবের সত্তর নম্বর আয়াত, যখন কোনো কথা বলবে, তাই বাড়ি হোক, মাঠে হোক, ময়দান হোক, মসজিদে হোক, আর চায়ের দোকান হোক, আর বাজারে হোক, যেখানে যেই কথা বলবে সেই কথাটা সাবধানের সঙ্গে বলবে। কুলু কওলান সাদিদা, সত্য কথা বলবে, সঠিক কথা বলবে, যে কথার ভিতরে নেকি হবে এই কথাগুলো বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, যদি কথা যদি সঠিক করে যদি বলো, এই জবানটা শুধু তোমাদের দান করেছি, এটা পশু পাখির মধ্যে দান করি নাই, তাহলে ইয়াগফিরু লাকুম, আমি তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
ইসলি লাকুম আমালাকুম, গুনাহগাতা তো মাফ করবই, আর তোমাদের আমলকে সংশোধন করে দেবো সুন্দর করে। আরো বলেন সুবহানাল্লাহ। আরো কাহিনী আছে। এই জন্য কথা বলার সময় হিসাব করে কথা বলতে হবে, যে কথার ভিতরে নেকি না হয় সে কথাগুলো বলা যাবে না, এগুলো ফাইসা কথা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অখুলিকাল ইনসানু দাঈফা। মানুষের সৃষ্টিগত বৈশিষ্ট্য হচ্ছে সূরা নিসার আঠাশ নম্বর আয়াত, মানুষ যখন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যিফিন সুম্মা জাআলা বা'দা যিফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতান দুরফান ওয়া শাইবাতান ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কদির। আমার আল্লাহ তাআলা বলছেন, শোনেন, মানুষকে দুর্বল করে আমি সৃষ্টি করেছিলাম। মায়ের গর্ভের থেকে যখন এসেছিল ও সবল ছিল না দুর্বল ছিল? আরেকজনের সাহায্য। আমি এরপরে সবল করে দিয়েছি, মানুষকে শক্তি দান করেছি। এরপরে আমি আবার মানুষকে কি করব? দুর্বল করে দেব, বৃদ্ধ বানাবো, জয়ীফ হয়ে যাবে মানুষ। এরপর শোনো, মানুষ বড় চঞ্চল, মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ শুকরিয়া আদায় করে না, জৈবন বয়সের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়। আর তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল করে, দুর্বল অবস্থায়, তা অতঃপর তিনি তোমাদেরকে দুর্বল থেকে তারপরে শক্তি দান করেছেন, শক্তিশালী করেছেন। এরপরে আল্লাহ শক্তির পরে আবার পুনরায় তোমাদেরকে দুর্বল করে দেবে। বুড়ো হয়ে গেলে প্রত্যেক মানুষের জ্ঞান হ্রাস পায় এবং কথা কাজের ভিতরে ভুল হয়ে যায়। বুড়ো বয়সে মাথায় পাকে চুল, কাশ দিলে আসে নাল ঝোল নানা রকমের অনেকটা ছন্দ, অত সময় নেই বলে বলবো না। আল্লাহ পাক বলছেন, এরপরে শোনো, যে মানুষগুলো যখন আমি আবার দুর্বল বানায় দেই, অদীপুন অসাইবাতুন ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কদির, তখন ওই মানুষগুলো কিন্তু হাত পা জড়ো করে ফিরে আসে। কতগুলো মানুষ ফিরে আসে আল্লাহর দিকে, আর কতগুলো ফিরে আসে না। এই বুড়ো বয়সে আল্লাহ মানুষটাকে গ্রহণ করবে? আমি তো একশো জুমা ওয়াজ করছিলাম, যদি কোনো যুবতী মেয়ের সঙ্গে যদি বুড়োর বলা হয় যে প্রেম করতে হবে, করবে না কেউ? তাহলে আল্লাহর সঙ্গে প্রেম কি জয় বসে হয় নাকি? আসল সময়টা না দোষ দুষ্কুর কাটাইছে হয় এদিক ওদিকে। আর বৃদ্ধ হয়ে গেছে, যখন চলতে ফিরতে পারো না, ছেলেপেলে লাথি মেরে ফেলাই দেয়, ভাত দিতে যায় না, তখন মসজিদে এসে বাই বাতাস কখন হয়ে যায় তো বলতে পারো না, আল্লাহ আকবার তো বলতেই পারো না, আল্লাহ আব্বাতে হাত ধর, তখন এসে মসজিদে আল্লাহর প্রেম তখন ভালো হবে না, গ্রহণ করবে না আল্লাহ, ওরা তো অবসরের জীবন। এই জন্য যৌবনকালের বাজার সত্তর গুণ বেশি বৃদ্ধকালের বাজার সেম। ওয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়া আলিমুল কদির। আমার আল্লাহ পাক বলেন সর্বজ্ঞ সর্বশক্তিমান সেই মহান আল্লাহ রব্বুল আলামিন। কথা শেষ করে দেব, অনেক কথা ছিল বলতে পারি নাই। আল্লাহর বান্দারা শুনুন, মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন অত্যন্ত মূল্যবান করে মানুষকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠাইছেন খলিফা বানাইয়ে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য। মানুষ সৃষ্টিগতভাবে ওয়ালাউ নাশাউ লাতামাসনা আইয়ুনহুম ফাস্তাবিকুল খায়রাতি ফাস্তাবিকু সিরাতাম মুস্তাকিম। সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, শুনুন, আমি তো ইচ্ছা করলে তোমাদেরকে দৃষ্টি শক্তিকে আমি বিলুপ্ত করে দিতে পারতাম, দৃষ্টিশক্তি আমি ছিনাই নিতে পারতাম, কিন্তু তা নিলে তোমরা কেমন করে এই পৃথিবীতে চলতে? আল্লাহ ইচ্ছা করলে চোখ কানা করে দিতে পারে না, শক্তি কাড়িয়ে নিতে পারে না, শক্তির সমারোহকে আল্লাহ বিনাশ করে দিতে পারে না? পারে। তার দৃষ্টান্ত দলিল যন্ত্র প্রমাণ হচ্ছে, দেখেন বিছানায় যারা শুয়ে আছে, নড়ার ক্ষমতা আছে নাকি? আল্লাহ পাক বলছেন এটা পারতাম, পারিও, কিন্তু দেই নাই, তো সুযোগ করে দিলাম, একটু ঘা করে দিয়ে, ঘা করে দেয় মাঝে সাবধানকে হুঁশিয়ার করিয়ে, তো ভালোই যা, ভালো হলে পয়সা লাগে না। এরপর আল্লাহ পাক বলছেন ইন্নাল ইনসানা হালুয়া ওয়া ইযা মাসাশ শাররু জাজুয়া ওয়া ইযা মাসাল খায়রু মানুয়া। কোরআনে কারীম সূরাতুল মারিজ উনিশ নম্বর আয়াত থেকে একুশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, মানুষকে আমি সৃষ্টি করেছি অস্থির করে সৃষ্টি করেছে, তাদের ভিতরে একটা অস্থিরতা আমি সৃষ্টি করে দিয়েছি পরীক্ষা করার জন্য। ধৈর্য দিছি, আবার শুকরিয়া দিছি। কেন দিছি? অস্থির করে মানুষ যখন কোনো বিপদে পড়ে আমি পরীক্ষা করি তার ইমান ঠিক আছে কিনা, ধৈর্য আছে কিনা, কিন্তু মানুষ অস্থির হয়ে যায়। বিপদ যখন আসে তখন কারে ধরবে? আল্লাহর যদি ধরে ঘরে নিয়ে বাঁধতে রাখতে পারে খুশি হয় বিপদ আসলে। আর যখন বিপদ চলে যায় কি করে? যখন কল্যাণ দান করে, আল্লাহ পাক বলছেন বিখৈরিহি ইয়াকমুরহু, আমি যখন ওই মানুষটাকে অকল্যাণ দান করি, আমসুহুল খৈরুহু।